নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আর তৈরি করা এতটাই সহজ যে কেউ খুব সহজেই পিঠাটা তৈরি করে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়া। আর এই পিঠাটা আপনারা সংরক্ষণ করেও খেতে পারবেন। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল ব্যবহার করলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। জলটাকে এবার ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর ভালোভাবে ফুটার পরে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। চালের গুঁড়ো আমি দেড়শো গ্রামের মতো ব্যবহার করলাম। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। কিছুক্ষণ একটু ঢেকে রাখতে হবে। আর চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে যে কোনো পিঠার ডিজাইন খুব সহজেই তৈরি করা যায়। তাই ঢেকে রেখে আমি পাঁচ সাত মিনিটের মতো লো আছে ভালোভাবে সিদ্ধ করে নেব। চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আমি একটা পাত্রে ঢেলে নিব। আর অনেকটাই গরম রয়েছে, গরম অবস্থায় কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। তাই একটা গ্লাসের সাহায্যে প্রথমে আমি ডোটাকে কিছু সময় একটু তৈরি করে নেব। আর অনেকটা যেহেতু গরম রয়েছে, গরম অবস্থায় হাত দিলে হাত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কিছুক্ষণ ঠান্ডা করার পরে আমি ভালোভাবে ডোটাকে তৈরি করে নেব। ডোটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটাকে আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর অফ ক্যামেরায় কিছুটা ডোয়ে কিন্তু একটু ফুড কালার ব্যবহার করলাম। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। এবার ছোট্ট একটা লিচি কেটে নিলাম, লম্বা লম্বি করে তৈরি করে নিতে হবে। আমি হাতের সাহায্যে লম্বা করে চিকন করে তৈরি করে নেব পিঠার ডিজাইনটা তৈরি করার জন্য। এই পিঠাগুলো তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে পিঠাগুলো তৈরি করা যায়। আর আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করলাম। আপনাদের চালের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে, আটা অথবা ময়দা দিয়ে এই পিঠাগুলো খুব সহজেই তৈরি করতে পারবেন। একবারে কম সময়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আমি লম্বা করে একটা লেয়ার তৈরি করে নিলাম। আর এখন আপনাদের ফুলের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করতে গেলে কোনো রকম কিন্তু ঝামেলা মনে হবে না। হঠাৎ দেখা গেল নতুন কোনো অতিথি আসলো বা পিঠা খাওয়ার ইচ্ছুক, তাহলে কিন্তু চালের গুঁড়ো যদি না থাকে কোনো সমস্যা নেই, আটা অথবা ময়দা দিয়ে খুব সহজেই একটা ডো তৈরি করার পরে এই পিঠার ডিজাইনটা তৈরি করে নিতে পারেন।
দেখতে পাচ্ছেন একটা পিঠার ডিজাইন কিন্তু তৈরি হয়ে গেল। পিঠাটা আরেকটু ভালো দেখার জন্য যেটা করতে হবে, আরেকটু ডো নিয়ে কিন্তু একটু লম্বালম্বি করে গোল করে তৈরি করে নিতে হবে। আর এটা মাঝখানে দিলে পিঠাটা দেখতে আরও ভালো লাগবে। আর মাঝখানের খালি অংশটা একটা কলমের হেড দিয়ে কেটে নিতে পারেন, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। এবার একটা খেজুরের কাঁটা দিয়ে গোল অংশটা ভালোভাবে ডিজাইন তৈরি করে নেব। পিঠাটা কিন্তু রেডি হয়ে গেল। দেখতে পারলেন কতটা ইজিভাবে পিঠাটা তৈরি করা যায়। একবার সাধারণ একটা পিঠা দেখতে কিন্তু অসাধারণ। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর আমি ফুড কালার যে ব্যবহার করলাম সেটাও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি অনেক কয়েকটা পিঠা তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো হালকা আছে ভেজে নিতে হবে, বেশি আছে ভাজলে উপরটা লালচে হয়ে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। তাই একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিলে পিঠাটা খেতে ভালো লাগবে। পিঠাগুলো উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভেজে নিলাম। আর দেখতে পাচ্ছেন ভাজানোটা কতটা সুন্দর হয়েছে। এখন পিঠাগুলো তুলে নিব আর বাকি পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিব।
পিঠাগুলো ভেজে নেওয়ার পরে আমি আগে থেকে একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি। আর গুড়ের শিরাটা কিন্তু ঘন করে তৈরি করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে চিনির শিরা তৈরি করতে পারেন। আর চিনির শিরার চেয়ে গুড়ের শিরাটা তৈরি করলে পিঠাগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগবে। গুড়ের শিরাটা দেখতেই পারছেন কতটা ঘন করে তৈরি করলাম। তবে গরম অবস্থায় পিঠাগুলো গুড়ের শিরায় দেওয়া যাবে না। আর গুড়ের শিরাটা হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে, মানে হালকা কুসুম যেন গরম থাকে সেভাবে শিরাতে দিয়ে দিতে হবে। তাহলে মুচমুচে ভাবটা কিন্তু অনেক দিন পর্যন্ত থেকে যাবে। আপনারা চাইলে এই পিঠাটা এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারেন, অথবা বেশিও থাকবে, কোনো সমস্যা নেই। তবে শিরাটা কিন্তু গরম অবস্থায় দেবেন না। আর পিঠাগুলো ভেজে নেওয়ার পরে পুরোপুরি ঠান্ডা করে নেবেন, এরপরে পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর দেখতে পারছেন শিরাতে দেওয়ার পরে পিঠার কালারটা কিন্তু কীরকম হয়েছে, দেখতেও ভীষণ সুন্দর হয়েছে আর খেতে তো দুর্দান্ত লাগে। আমি আবারও বলবো, আপনাদের পছন্দ হলে খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি একইভাবে সবগুলো পিঠাই কিন্তু শিরাতে দিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। আর আবারও বলবো, শিরাটা কিন্তু ঘন করে তৈরি করে নিতে হবে আর পিঠাগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। আর এই পিঠাগুলো সংরক্ষণ করতে চাইলে যে কোনো কাঁচের বয়মে আপনারা ঢুকে এক সপ্তাহ তারও বেশি রাখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।